নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা যারা যারা দেখছো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এবার আসি আইএসএল এর কথায়। বন্ধুরা, কালকে কিন্তু আইএসএল এ মুখোমুখি হয়েছিল Mohun bagan এবং কেরালা ব্লাস্টার্স। তো ম্যাচটা কিন্তু Mohun bagan 4-3 গোলে জিতে গেছে, যেখানে Mohun bagan প্রথম দুবার লিড নিলেও কিন্তু কেরালা গোল করে সমতা ফেরায়। প্রথম গোলটা Mohun bagan এর করেন কিন্তু আরমান্দো সাদিকু। বক্সের বাইরে থেকে একজনকে কাটিয়ে দুর্দান্ত একটি জোরালো শটে প্রথম গোলটা করেন তিনি ম্যাচের শুরুতেই 4 মিনিটে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে কিন্তু 6-6টা গোল হয়, যেখানে কেরালার ভিবিন মোহানান প্রথম 54 মিনিটে গোল করে সমতা ফেরান। তারপর আবার সাদিকু 60 মিনিটে গোল করে কিন্তু Mohun bagan কে এগিয়ে দেন এবং ডিয়ামান্টকস 63 মিনিটে গোল করে 2-2 সমতা ফেরান। এরপর Mohun bagan এর দীপক টাংরি দুর্দান্ত হেডে 68 মিনিটে গোল করেন এবং 3-2 করে দেন। এরপর কেরালা আর সমতা ফেরাতে পারেনি প্রচুর আক্রমণ করেও। Mohun bagan ও প্রতি আক্রমণে প্রচুর গোল মিস করেছে এবং ম্যাচে 97 মিনিটে জেসন কামিংস গোল করে 4-2 করে দেয়। এবার ম্যাচের অন্তিম লগ্নে 99 মিনিটে ডিয়ামান্টকস একটি গোল করেন হেডে। তো খেলার শেষে ফলাফল কিন্তু 4-3। কালকে ম্যাচে কিন্তু নিঃশ্বাস ফেলার সময় দিচ্ছিল না এবং গোল হয়েই যাচ্ছিল। যাই হোক, কালকে জেতার ফলে Mohun bagan 18 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে এবং মুম্বাই 19 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে। সুতরাং Mohun bagan এর কাছে কিন্তু সবথেকে ভালো সুযোগ লিগ শিল্ড জেতার। এরপর আসি বন্ধুরা, তোমাদের Mohun bagan এর গোল স্কোরারদের একটু পরিসংখ্যান দিই। ডিমি পেট্রাটস করেছে 8টা গোল 3টে অ্যাসিস্ট, জেসন কামিংস 9টা গোল 2টো অ্যাসিস্ট, আরমান্দো সাদিকু 7টা গোল 1টা অ্যাসিস্ট এবং মনবীর সিং 2টো গোল 6টা অ্যাসিস্ট। সুতরাং Mohun bagan এর স্ট্রাইকাররা কিন্তু ভুড়ি ভুড়ি গোল করছে এবং এই আইএসএলে কোনো টিমের অ্যাটাকারদের টোটাল এত গোল নেই যত গোল Mohun bagan অ্যাটাকাররা করেছে। তো এটা কিন্তু একটা ভালো দিক। এবার আসি অন্য একটা আপডেটে। তো Kerala Blasters FC striker Fedor Cernych, তিনি কিন্তু উয়েফা নেশন লিগ খেলার জন্য তার দেশ লিথুয়ানিয়ায় ডাক পেয়েছে। ইন্ডিয়াতে খেলছে, তারপর উয়েফা নেশন লিগ খেলবে, তো এটা কিন্তু খুব ভালো ব্যাপার। এরপর আসি ইস্টবেঙ্গলের কথা। তো East bengal কিন্তু তাদের জুনিয়রদের জন্য নতুন মাঠের অনুমোদন পেয়ে গেল বৈষ্ণবঘাটা পাটুলিতে, যেখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অনুমোদন দিয়েছে যে বৈষ্ণবঘাটা পাটুলিতে তারা মাঠ করতে পারবেন এবং সেখানে ইস্টবেঙ্গলের জুনিয়ররা প্র্যাকটিস করবেন। তো ইস্টবেঙ্গলের জুনিয়রদের প্র্যাকটিসে কিন্তু আর কোনো অসুবিধা রইল না, সেখানে কিন্তু মাঠ রেডি হচ্ছে। ছোটদের কথা যখন হচ্ছে, তো আজ কিন্তু ইস্টবেঙ্গলের আরএফডিএল এর ম্যাচ আছে জামশেদপুর এফসির সাথে দুপুর 2:30 দিয়ে ব্যারাকপুরে। অপরদিকে আজ কিন্তু এএফসিতে উড়িষ্যা নামতে চলেছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের বিরুদ্ধে। ম্যাচটা হবে কলিঙ্গ স্টেডিয়ামে দুপুর 3:30 দিয়ে। ম্যাচটা কিন্তু ফ্যানকোড এবং স্পোর্টস 18-এ তোমরা দেখতে পাবে। এবার আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো ইস্টবেঙ্গলের ট্রান্সফার রিউমার কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে শোনা যাচ্ছে East bengal কিন্তু দুজন মিডফিল্ডারের সাথে কথাবার্তা অলরেডি শুরু করে দিয়েছে।
তারা হলো কেরালার জিকসন সিং এবং বেঙ্গালুরুর সুরেশ সিং ওয়াংজাম। সুরেশের কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি আছে বেঙ্গালুরুর সাথে, তাকে আনা কিন্তু কঠিন হলেও জিকসন কিন্তু পরের বছর কেরালা ছাড়ছেন, সেখান থেকে সব দলই তাকে নিতে ঝাঁপাবে, এটা বলাই যায়। East bengal কিন্তু তাই আগে থেকেই তার সাথে কথা বলা শুরু করেছে, যদিও কথাবার্তা ইনিশিয়াল স্টেজে, তো দেখা যাক কি হয়। এরপর আসি কেরালার গ্রিক স্ট্রাইকার ডিয়ামান্টকসের কথা। তো শোনা যাচ্ছে ডিয়ামান্টকসের সাথে কিন্তু East bengal কথাবার্তা শুরু করে দিয়েছে নেক্সট সিজনের জন্য। এই বছর 31 মে কিন্তু তার চুক্তি শেষ হচ্ছে, সুতরাং তাকে কিন্তু পেতে ঝাঁপিয়েছে East bengal. খবরটা কিন্তু আর প্লাস লিক করেছে। এখন দেখা যাক কত দূর কি হয়। ডিয়ামান্টকস যদি ইস্ট বেঙ্গলে আসে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য খুব বড় একটা বিষয়, কারণ ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে ভুগছে। তো ডিয়ামান্টকস কিন্তু খুবই প্রয়োজনীয় একটা প্লেয়ার। তো দেখা যাক East bengal কতদূর কী করতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ নমস্কার।